আসসালামু আলাইকুম। আপনারা যারা মিনি ইউপিএস খুঁজতেছেন অনেক দিন ধরে, রাউটার, অনু অথবা মোবাইল চার্জ দেওয়ার জন্য ছোটোখাটো মিনি ইউপিএস খুঁজতেছেন, আপনারা আসলে কোন ধরনের ইউপিএস কিনলে আপনাদের প্রয়োজন মিটবে এবং কম খরচের ভিতরে আপনাদের কোনটা ভালো হবে সেই বিষয় নিয়ে আজকে আমি একটি সাজেস্ট দিব আপনাদেরকে। আমার হাতে এখানে দুইটা ইউপিএস দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে এইচএস পাওয়ার। এই এইচএস পাওয়ারের যে মিনি ইউপিএসটি, এটি হচ্ছে বাংলাদেশের তৈরি। এই মিনি ইউপিএসটির ওয়ার্ডে লেখা রয়েছে বডির গায়ে 60 ওয়াট। তবে আমরা আসলে সরাসরি সোলারের লাইন দিয়ে টেস্ট করে দেখাবো যে আসলে এটাতে 60 ওয়াটের ডিভাইস চলবে কিনা, সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখাই দেব। এবং আরেকটি যে ইউপিএস রয়েছে, এটি হচ্ছে ইন্ডিয়ান কোম্পানির স্যামকনের একটি আইপিএস, ছোট মিনি আইপিএস। আমি সেটা দিয়েও আপনাদেরকে পরবর্তী দেখাবো। তো আমরা এখানে একটি 60 ওয়াটের বাল্ব নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমি সোলারের সাথে কানেকশন করার পরে এখানে সুইচ দেওয়ার সাথে সাথে দেখছেন যে 60 ওয়াটের বাল্বটি কিন্তু জ্বলছে। বেশ মোটামুটি, খুব ভালো না জ্বললেও মোটামুটি জ্বলছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আসলে এটাতে পুরোপুরি 60 ওয়াট নেই, এটাতে হয়তো 40 কিংবা 50 ওয়াটের মতো থাকতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি সোলারের কেবলটি কিন্তু কানেকশান করার পরপরই কিন্তু বাল্বটি জ্বলে উঠতেছে। তো এবার আমরা দেখব যে স্যামকন কোম্পানির, ইন্ডিয়ার যে স্যামকন কোম্পানি, এটাতেও 60 ওয়াট লেখা রয়েছে। আমরা একইভাবে সোলারের তার কানেকশান করব, প্লাস এবং মাইনাস কানেকশান করে দেখব যে এটাতেও আসলে 60 ওয়াট ফুল আছে কিনা, আমরা আসলে কি টাকায় ঠকেছি কিনা এই জিনিসটা কিনে, বা আপনারা যারা ইতিপূর্বে কিনেছেন তাদের অনেকের হয়তো নষ্ট হয়ে গেছে। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আপনাদেরকে আমি দেখাবো যে স্যামকনের যে আইপিএসটি রয়েছে এটাতে কত ওয়াট আসলে সঠিকভাবে পাওয়া যায়। আমি এখানে একটি 60 ওয়াটের বাল্ব সংযোগ করার পরে আমি এখানে সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু বাল্বটি বেশ জ্বলতেছে এবং এটি কিন্তু 60 ওয়াটের যে পরিপূর্ণ বাল্বটি কিন্তু জ্বলতেছে। তো সুতরাং আমরা এখানে বুঝতে পারলাম যে ইন্ডিয়ার যে স্যামকনটি রয়েছে এটাতে আসলে পুরোপুরি 60 ওয়াট দেওয়া রয়েছে, পুরো 60 ওয়াট আপনি এটাতে পাবেন। আমরা একইরূপভাবে এখানে একটি এলইডি বাল্ব, সাদা এলইডি বাল্ব কিন্তু লাগিয়েছি, তারপরেও কিন্তু এটাতেও বেশ ভালো আলো দিচ্ছিল। আপনারা যারা আইপিএস কিনতে চাচ্ছেন, ছোটোখাটো আইপিএস, তারা অবশ্যই স্যামকনের ইন্ডিয়ান এই 60 ওয়াটের আইপিএসটি নিতে পারেন। এটা দিয়ে আপনি রাউটার, অনু এবং পাশাপাশি আপনি 2 থেকে 3টা মোবাইল কিন্তু একসাথে চার্জ করতে পারবেন, এটাতে কোনো প্রভাব পড়বে না। সুতরাং আপনারা দেখে শুনে আইপিএসটি কিনবেন।